মাতৃত্ব, শিশু, কিশোর কিশোরীর কল্যাণের জন্য সামাজিক আচরণ পরিবর্তন প্রকল্প ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার সৌজন্যে আজকে ভিডিওতে আমরা দেখব কমিউনিটি ক্লিনিকের ইতিহাস সম্পর্কে। বাংলাদেশের স্বাধীনতা অর্জিত মহান মুক্তিযুদ্ধ এবং 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতার যুদ্ধবিধ্বস্ত এ দেশকে গড়তে এবং স্বাস্থ্যখাতের উন্নয়নে বিভিন্ন বাস্তবধর্মী পদক্ষেপ গ্রহণ করা হয়। তৃণমূল পর্যায়ে প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্বাস্থ্যসেবা কার্যক্রমকে বিকেন্দ্রীকরণের পদক্ষেপ হিসেবে থানা স্বাস্থ্য কমপ্লেক্স প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে ধাপে ধাপে তৃণমূল পর্যায়ে প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার চেষ্টা চালানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আয়োজিত 1978 সালের আলমা আটা শীর্ষ সম্মেলনের ঘোষণাপত্রে বাংলাদেশ অন্যতম স্বাক্ষরকারী দেশ। আলমা আটার ঘোষণা ছিল প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার মাধ্যমে 2000 সনের মধ্যে সবার জন্য স্বাস্থ্য। কিন্তু 1996 সনের সমীক্ষায় দেখা যায় যে বিভিন্ন সূচকে বাংলাদেশ লক্ষ্যের চেয়ে অনেক পিছিয়ে আছে। 1996 সালে গ্রামীণ দরিদ্র সুবিধাবঞ্চিত মানুষের মানসম্মত প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে কমিউনিটি ক্লিনিক স্থাপনের পরিকল্পনা গ্রহণ করা হয়। মূলত জনগণের অংশগ্রহণে গ্রামীণ মানুষের দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা দেওয়াই ছিল লক্ষ্য। এই কার্যক্রমের মাধ্যমে দেশের দরিদ্র সুবিধাবঞ্চিত গ্রামীণ জনগণ নিকটস্থ কমিউনিটি ক্লিনিক হতে সমন্বিত আস্থা, পরিবার পরিকল্পনা, পুষ্টি ও সেবা পাচ্ছেন। এটি জনগণ ও সরকারের যৌথ প্রয়াসে বাস্তবায়িত একটি কার্যক্রম। জনমুখী কার্যক্রম 1996 সালে গৃহীত হয়, যার বাস্তবায়ন শুরু হয় 1998 সালে 26শে April. Community clinic public private partnership PPP এর একটি অনন্য উদাহরণ। সব কমিউনিটি ক্লিনিক গড়ে উঠেছে জনগণের দান করা জমিতে। সরকার ভবন নির্মাণ, সেবাদানকারী নিয়োগ, ঔষধ সহ প্রয়োজনীয় যাবতীয় যন্ত্রপাতি ও উপকরণ সরবরাহ করেছে। পরিচালনা বাস্তবায়ন করেছে সরকার এবং জনগণ সম্মিলিতভাবে। প্রতিটি কমিউনিটি ক্লিনিক পরিচালনার জন্য সমাজের প্রতিনিধিশীল অংশ নিয়েছে 13 থেকে 17 সদস্য বিশিষ্ট। এর মধ্যে অন্তত 4 জন মহিলা, একটি কমিউনিটি গ্রুপ সিজি আছে। এই পরিচালনা কমিটির সিজি সভাপতি হচ্ছেন সংশ্লিষ্ট ওয়ার্ডের নির্বাচিত ইউনিয়ন পরিষদ মেম্বার। সিসি পরিচালনা জনগণের সিসি হতে সেবা গ্রহণের উদ্বুদ্ধকরণের প্রতিটি কমিটি গ্রুপকে সহযোগিতার জন্য 13 থেকে 17 সদস্য বিশিষ্ট 3টি সাপোর্ট গ্রুপ গঠন করা হয়েছে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আর ইউনিয়নের সবগুলো সিসির প্রধান পৃষ্ঠপোষক। সরকারি সেবাদানকারীগণ এই কমিটিগুলোকে প্রয়োজনীয় কারিগর ও সেক্রেটারিয়াল সাপোর্ট প্রদান করে থাকে। সিবিএইচপি কার্যক্রমের আওতায় community group, community support group সদস্যদের প্রশিক্ষণ ওরিয়েন্টেশন প্রদান করে থাকে। কমিউনিটি ক্লিনিক যে সকল সেবা প্রদান করে থাকে তাদের মধ্যে অন্যতম হলো স্বাস্থ্যসেবা সম্পর্কে সকল তথ্য প্রদান করে থাকে, খাদ্য পুষ্টি সম্পর্কে সকল তথ্য প্রদান করে থাকে, প্রসূতি মায়েদের স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্য তথ্য প্রদান সহ নিয়মিত চেক আপ করে থাকেন, রেফারেল সার্ভিস, কাউন্সেলিং সার্ভিস, বিনামূল্যে ঔষধ সরবরাহ করে থাকে, পরিবার পরিকল্পনা বিষয়ে তথ্য সরবরাহ করে থাকে, পরিবার পরিকল্পনা সামগ্রী প্রদান করে থাকে। কিছু কিছু কমিউনিটি ক্লিনিকে রয়েছে বাথিং রুম, যেখানে প্রসূতি মায়ের বাচ্চা জন্ম দেওয়ার সুযোগ রয়েছে, ডায়াবেটিস মাপা হয়, রক্তচাপ মাপা হয় ইত্যাদি সমূহ।
প্রেশার মাপে, ডায়াবেটিস মাপে, সব রোগের ওষুধ দেয়।
টাকা পয়সা নেই না।
এখানে বাচ্চা নিয়ে আসলাম, আমার বাচ্চার এটা শেষ টিকা ছিল, টিকা দিতে আসছি।
এখানে আমার অনেক ধরনের রুগী হয়, যেমন সাধারণ রুগী আছে, সাধারণ সর্দি কাশি জ্বর ডায়রিয়া এগুলা নিয়ে। তারপরে শিশু রুগী, শিশুদের সর্দি জ্বর কাশি টাশি, তারপরে গর্ভবতী মায়ের সেবা দিই আমরা, প্রসূতি মায়ের সেবা দিই, ফ্যামিলি প্ল্যানিংয়ের পরিবার পরিকল্পনা সম্পর্কে আমরা সেবা দিই, বিভিন্ন পুষ্টি বিষয়ক কাউন্সিলিংও আমরা দিই।
এই জন্য প্রতিদিন সকালে খালি পেটে কোনো মতে স্কুলে আসা যাবে না। প্রতিদিন সকালে কম হলে তোমাকে কিছু না কিছু খেয়ে আসতে হবে। আর যখন তুমি খালি পেটে থাকবে তখন তোমার গ্যাসের সমস্যা হবে, এবং এই গ্যাস যখন দীর্ঘদিন থাকবে এটা একটা সময় আলসার হবে, ঠিক আছে, তখন কিন্তু উপরে চলে যাবে। এই জন্য খাওয়া দাওয়া কম হোক বেশি হোক তোমাকে নিয়মিত খাওয়া দাওয়া করতে হবে এবং টাইম টু টাইম। সকালের খাবার দুপুরে খেলেও হবে না, দুপুরের খাবার সন্ধ্যায় খেলেও তো আছে তো স্বল্পতা জানো না। আয়রন ট্যাবলেট খাও, তোমরা কি জানো যে তোমাদের আয়রন ট্যাবলেট খাওয়া উচিত?
হয়তো কিশোরী, তাই না? আয়রন ট্যাবলেটগুলো বা Napa extra, যেটা আমরা প্যারাসিটামল যেটা পাচ্ছি, এগুলো আমরা নিচ্ছি, নিয়ে এগুলো নিয়ে তোমাদের কেমন লাগে?
আয়রন, ক্যালসিয়াম, folic acid, vitamin.
ভালো।
আলী, আমার পিতার নাম হাসন আলী ফরাজি। আমি এই বাড়ির লোক, আমি জমিদাতা। আমি 5 শতাংশ জমি 2000 সালে রেজিস্ট্রি দিয়ে দিয়েছি এই ক্লিনিকের জন্য। 5 শতাংশ জমিন এই ক্লিনিকের জন্য, এই জনগণের উপকারের জন্য আমি সরকার নামে ক্লিনিকের নামে রেজিস্ট্রিকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি জমি দখল দিয়ে দিয়েছি। এরপরে ক্লিনিক হয়েছে 2000 সালে।